দরদ সিনেমায় ভারতে উনিশ দিন শুটিং করেছি। মামুন আমাকে মাত্র ষোলো হাজার টাকা দিয়েছেন। বাকি টাকা চাইলেই ক্রাইসিসের কথা জানান। রেডিও সিনেমাতেও আমাকে কোনো পারিশ্রমিক দেননি। এমনকি কয়েক বছর আগে মুক্তি পাওয়া কসাই সিনেমার সব পারিশ্রমিক বুঝে পাইনি। ষোলো আগস্ট দেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত এক সংবাদে এসব কথা জানিয়েছেন অভিনেত্রী এলিনা শাম্মী। এসব অভিযোগ তিনি করেছেন নির্মাতা অনন্য মামুনের বিরুদ্ধে। এতদিন কেন চুপ থেকেছেন এমন প্রশ্নের উত্তরে এলিনা বলেন, দরদ সিনেমার জন্য কোনো কথা বলিনি, ভেবেছি কথা বললে সিনেমার ক্ষতি হবে। এছাড়া অনন্য মামুনকে আমার নিজের ভাইয়ের মতো মনে করি। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি আমাকে ন্যায্য পাওনাটুকু দেননি। উল্টো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান, আমি নাকি অদক্ষ অভিনেতা, আমি কখনোই লবিং করে কাজ করিনি। এলিনা শাম্মী আরও জানান, অনন্য মামুন আপাদমস্তক একজন ব্যবসায়ী। তার মধ্যে পরিচালকের কোনো ছাপ পাননি শাম্মী। তার মধ্যে সবসময় ধান্দাবাজি করার পায়তারা কাজ করে বলে মনে করেন অভিনেত্রী। এলিনা জানান, ফেসবুকে স্ট্যাটাসের পর পাওনা বুঝে নেওয়ার জন্য ডেকেছেন মামুনের সহকারী। এলিনা বলেন, তার অফিসে গিয়ে টাকা আনতে আমি নিরাপদ বোধ করছি না। এছাড়া স্ট্যাটাস দেওয়ার পর অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করছে, তারাও মামুনের কাছে টাকা পায়। চোদ্দ আগস্ট রাতে ফেসবুকে নাম প্রকাশ না করে একজন নির্মাতার বিরুদ্ধে পারিশ্রমিক পাওনা সহ নানা অভিযোগ করেন অভিনেত্রী এলিনা শাম্মী। অভিনেত্রী লেখেন, যে নির্মাতা সাবেক সরকারের আমলে দালালি, চাটুকারিতা, তোষামোদি করে টিকে থেকেছে, শিল্পীদের দিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক দেয়নি, তার মুখে নীতিবাক্য মানায় না। নির্মাতাকে চাটুকার দালাল বলে সাবধান হওয়ার পরামর্শ দিয়েছেন অভিনেত্রী। এলিনা কথাগুলো অনন্য মামুনকে বলেছেন বলেই ধারণা করেছিলেন অনেকে। প্রথম দিকে নাম না জানাতে চাইলেও এখন এলিনা নিশ্চিত করেছেন তিনি অনন্য মামুনের কথাই বলেছেন।